ও মুসলমান, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যাচ্ছেন, কিন্তু হঠাৎ করে দেখতেই পাই আল্লাহর এক বান্দা যুবক রাস্তার মধ্যে গুনগুন করে কান্নার আওয়াজ করতেছে। ও ভাই, তোমার এমন কেন কান্নার আওয়াজ? কি এমন গুনার কাজ করেছো, কি এমন অপরাধ করেছো যে একা একাই কান্না করতেছো? ওই যুবক এই কথা শোনার পর যুবক ডাক দিয়ে বললেন, এ সাহাবী ওমর, আমি এমন একটা সাংঘাতিক গুনাহ করেছি, এমন একটা আমি গুনাহ করেছি, এই গুনাহ কখনো আল্লাহ ক্ষমা করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই অপরাধ আমার কখনো ক্ষমা করে দিবেন না। হযরত ওমর ডাক দিয়ে কয়, সাহাবা, তুই ও যুবক, কি এমন গুনাহ করেছো তোমার জবান থেকে শুনতে চাই। সাহাবী ডাক দিয়ে কয়, ওমর, আমি তোমার সামনে বলতে পারবো না, আমি তোমার সামনে বলতে চাই না। তাহলে তুমি কার সামনে বলবা? কয়, তুমি আমাকে নবীজির সামনে নিয়ে চলো, আমি নবীজির সামনে আমার গুনার বর্ণনা দিব, নবীর জবান থেকে শুনতে চাই যে আমার গুনাহ মাফ হবে কিনা। নবী যদি তার জবান থেকে বলে দেয় যে আমার গুনাহ মাফ হয়ে যাবে, তাহলে আমি শান্তি পাবো, তাহলে আমার মনটা ঠান্ডা হয়ে যাবে। এইবার সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে সঙ্গে কইরা লইয়া এবার নবীজির দরবারে যায়। নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়ে কয়, ওমর, তুমি না একটু আগে বাসা থেকে রওনা দিলা, ও ওমর, এখন এই আবার কি জন্য তুমি এখানে আসলা? হযরত ওমর ডাক দিয়ে বললেন, ও পয়গম্বর, আমি যখন বাসার দিকে রওনা দিলাম, আমি হঠাৎ করে দেখতে পাই এই যুবক রাস্তার মধ্যে একাই গুনগুন করে কান্না করে। পয়গম্বর, আমি যুবককে জিজ্ঞাসা করলাম, এ যুবক, তুমি একা একাই কান্না করো কেন? কি এমন অপরাধ করেছো, কি এমন গুনার কাজ করেছো যে তুমি একা একাই কান্না করতেছো? এই যুবক ডাক দিয়ে বললেন, পয়গম্বর, যুবক ডাক দিয়ে বলতেছেন, আমি এমন একটা সাংঘাতিক মারাত্মক গুনাহ করেছি, এই গুনার বর্ণনা আমি তোমার সামনে দিতে চাই না, নবীদের সামনে আমি এই গুনার বর্ণনা দিব। পয়গম্বর ডাক দিয়ে বলেন, যুবক রে, কি এমন গুনার কাজ করেছো? যুবক ডাক দিয়ে বললেন, পয়গম্বর, আমি এমন একটা গুনার কাজ করেছি, আমার লাইফে আমি এইরকম গুনার কাজ কখনো করি নাই। যুবক এই কথা বলার পর নবীজি ডাক দিয়ে কয়, কাউকে তুমি হত্যা করছনি? না না, কাউকে আমি হত্যা করি নাই, কাউকে খুন করি নাই। কি এমন গুনার কাজ করছো? এইবার যুবক ডাক দিয়ে বললেন, ও পয়গম্বর, আমি এমন একটা গুনার কাজ করেছি, আমি এমন একটা অপরাধ করেছি। মক্কার ওই জমিনে, সাউন্ডটা একটু বাড়াই দেন তো। মক্কার ওই জমিনে এমন একজন সুন্দরী নারী মারা গিয়েছে। আমার পেশা হলো, যখন মানুষ ইন্তেকাল করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আমি ওই সমস্ত নতুন কবরের পাশে যাইয়া ওই নতুন কবর খনন কইরা ওই মৃত্যু ব্যক্তির শরীর থেকে সাদা কাপড়টা আমি বের করে নিয়ে আসি, এটা বাজারের মধ্যে বিক্রয় কইরা দেই। আমি ওই কাপড় বিক্রয় করে আমার নিজের সংসার চালাই। কিন্তু পয়গম্বর, আমি এমন একটি অপরাধ করেছি, এমন একটা আমি গুনার কাজ করেছি পয়গম্বর, মদিনার জমিনে এমন একজন সুন্দরী নারী মারা গিয়েছে, আমার লাইফে এরকম নারী আমি কখন আমার চোখ দিয়ে দেখি নাই। ও পয়গম্বর, এই নারী মারা যাওয়ার পর আমি গভীর রাত্রে যাইয়া ওই কবরস্থানের পাশে চইলা গেলাম। ওই কবরস্থানে যাওয়ার পর আমি ওই নারীর কবরটা খনন করার পর আমি ওই সুন্দরী নারীর শরীর থেকে সাদা কাপড়টা বের করলাম। এই সাদা কাপড়টা বের করার পর আমি যখন কবর থেকে উপরে উঠলাম, সঙ্গে সঙ্গে এমন একটা আওয়াজ ভেসে উঠলো, এমন একটা গায়েবী আওয়াজ আসলো, এ যুবক, এমন একটা কাজ করলাম, তোমার অন্তরের মধ্যে একটু মায়া লাগলো না? ও যুবক, হাজার হাজার কবরবাসীদের সামনে তুমি আমাকে নাপাক বানাইয়া দিলা, তুমি আমাকে উলঙ্গ কইরা দিলা। ও যুবক, তোমার অন্তরে কি একটু মায়া লাগলো না? পয়গম্বর, আমি তবুও মনের মধ্যে কোনো ইরাদা করলাম না, সামনের দিকে অগ্রসর হইলাম, পা বাড়াইলাম, কিন্তু শয়তান আমার কাঁধের মধ্যে চেপে বসলো। শয়তান ডাক দিয়ে বলল, না যুবক, এইরকম নারী তোর কপালে কখনো জুটবে না, এইরকম নারী কখনো তুই পাইবা না। ও যুবক, আজকে তোমার সুযোগ, আজকে তোমার সুযোগ, এই নারীর সঙ্গে তুমি জেনার কাজ করে ফেলো। নবীজি, আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না, নিজেকে সামলাইতে পারলাম না, কবরের মধ্যে নামলাম, ওই মৃত্যু নারীর সঙ্গে জিনার কাজ করে ফেললাম। পয়গম্বর, জিনার কাজ করার পর আমি যখন কবর থেকে উঠে যখন সামনে পা বানাইলাম, সামনে যখন আমি চললাম, ওই নারীটি আমাকে আওয়াজ দিয়ে বলে, গাইবে আওয়াজ দিয়ে বলতেছেন, যুবক, এমন একটা কাজ তুমি করেছো, আমারে উলঙ্গ কইরা তো দিলাই দিলাম, তোমার অন্তরে কি আর মায়া হইল না? এমন একটা অপরাধ করলাম যে তুমি আমাকে নাপাক বানাইয়া দিলাম। কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে তুমি আমাকে নাপাক বানাইয়া আল্লাহর সামনে দাঁড়ার ব্যবস্থা কইরা দিলাম। কাজটা কিন্তু মোটেও তুমি ঠিক করলা না। ও পয়গম্বর, আমি মনের মধ্যে কোনো ইচ্ছা ইরাদা করলাম না, চলে আসলাম। নবী যে এই বাণী শোনার পর, নবী এই কথা শোনার পর ডাক দিয়ে বললেন, এ যুবক, এমন এক অপরাধ করেছো, এমন এক গুনাহ করেছো রে যুবক, এই গুনাহ তোমার কখনো ক্ষমা হবে না। নবীজি শুধু এইটুকু কথাই বলছেন, তোমার গুনাহ মাফ হবে না। ও মুসলমান, ওই যুবক আর এক মুহূর্ত এই ময়দানে আর দেরি করে নাই, নবীজির সামনে আর বসে থাকে নাই। যুবক সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর দরবার থেকে উঠে চলে যায়, সঙ্গে সঙ্গে জঙ্গলার ভেতরে চলে যায়। 40 দিন পর্যন্ত খাওয়া নাই, দাওয়া নাই, বিবি বাচ্চার কোনো খোঁজ খবর নাই। যুবক শুধু হাউমাউ করে কান্নাকাটি করে, রব্বুল আলামিনের দরবারে ক্ষমা চাইতেছেন, মাপ চাইতেছেন। কাবার মালিক আল্লাহ, আমি এমন একটা গুনার কাজ করেছি গো, আমি জানি আমি বড় অপরাধ করেছি, আমি বড় গুনাহগার, আমার মতো গুনাহগার এই দুনিয়ায় কেউ নাই, আমার মতো অপরাধকারী আর কেউ নাই। ও আল্লাহ, আমি তো গুনাহ করেই ফেলেছি, আমি তো গুনাহ করতেই ভালোবাসি, তুমি তো মাফ করতেই ভালোবাসো। রব্বুল আলামিন আল্লাহ গো, তুমি যদি আমাকে মাফ করে দেও, আমার দ্বারা আর কখনো গুনাহ হবে না। আমি আগামীকাল থেকে আমি এমন একজন ওলি হয়ে যাব, আমার দ্বারা কখনো আর গুনাহ হবে না। যুবক আল্লাহর দরবারে 40 দিন পর্যন্ত শুধু মাপ চাই, মাপ চাই। 40 দিন পর জিবরাইল আমিনকে পাঠাইলেন নবীজির দরবারে। ও পয়গম্বর, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্ন উত্তর আপনি দিয়ে দিবেন। নবীজি ডাক দিয়ে বললেন, ও বলো না, কি তিনটা প্রশ্ন তুমি করতে চাও?
কি তিনটা চাও?
এবার জিব্রাইল ডাক দিয়ে কয়, পয়গম্বর, এক নাম্বার প্রশ্ন হলো আমার, আপনি বলেন তো দেখি, এই যে সমস্ত মাখলুকাতকে আপনি বানাইছেন না আল্লাহ বানাইছে?
এবার জিবরাইল পয়গম্বর, এক নম্বর প্রশ্ন হলো আমার, আপনি বলেন তো দেখি, এই যে সমস্ত মাখলুক আল্লাহ বানাইছে,
নবীজি ডাক দিয়ে কয়, আমি বানাই নাই, সমস্ত মাখলুকাতকে আমার আল্লাহ সৃষ্টি করছে, আমাকেও বানাইছেন আমার আল্লাহ তাআলা।
আমি বানাই নাই, সমস্ত মাখলুক আল্লাহ সৃষ্টি করছে, আমাকেও বানাইছে আল্লাহ তাআলা।
দুই নম্বর, ও পয়গম্বর, আপনি বলেন তো দেখি, সমস্ত মাখলুকাতের রিজিকের ফয়সালা কেডা করে?
আপনি সমস্ত মাখলুক
নবীজি ডাক দিয়ে কয়, এ জিব্রাইল, সমস্ত মাখলুকাতের রিজিকের ফয়সালা ওই কাবার মালিক করেন, আমার রিজিকের ফয়সালা তো ওই কাবার মালিক করেন।
করে সমস্ত মাখলুক ওই কাবার মালিক করেন, আমার
তিন নম্বর, সমস্ত মাখলুকাতের গুনাহকে মাফ করে, আপনি না আমার কাবার মালিক?
কাবার মালিক করেন। সমস্ত করে আপনি না আমার কাবার মালিক।
আল্লাহ তাআলার পয়গম্বর ডাক দিয়ে বললেন, ও জিব্রাইল শুনেন যে আল্লাহ আমার গুনাহ মাফ করে দেয় এবং সমস্ত মাখলুকাতের গুনাহ ওই আল্লাহ তাআলা ক্ষমা করে দেন।
ডাকতে বললেন, ও যে আল্লাহ আমার দেয় এবং সমস্ত
ও মুসলমান, আল্লাহ তাআলা এই আমার আল্লাহ তাআলা সমস্ত জীবনের গুনাহ মাফ করে দেন।
মুসলমান, আল্লাহ তাআলা এই আমার আল্লাহ তাআলা মাফ করে দেন।
এবার জিব্রাইল এই কথা শোনার পর ডাক দেখো, পয়গম্বর, আচ্ছা আপনার দরবারে 40 দিন পূর্বে এক যুবক আপনার দরবারে এসেছিল, নিজের গুনার বর্ণনা দিয়েছে, আপনি বলছেন গুনাহ মাফ হবে না।
এবার জিবরাইল পয়গম্বর, আপনার দরবারে 40 দিন পূর্বে এক যুবক আপনার এসেছিল, নিজের গুনাহ বর্ণনা দিয়েছে, আপনি হবে না।
ও পয়গম্বর, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, আপনার সাহাবীদেরকে দ্বারা ওই যুবককে আপনি নিয়ে আসবেন, নিয়ে আসার পর সুসংবাদ জানিয়ে দিবেন, দুনিয়ার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, তার জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছেন।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, আপনার সাহাবীদেরকে দ্বারা ওই যুবককে আপনি নিয়ে আসবেন, নিয়ে আসার পর সংবাদ জানিয়ে দিবেন, সমস্ত আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, তার জন্য জান্নাতের।
তো মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে দুই ভাবে ডাক দেয়, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু।
হাজিরিন, পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে দুই ভাবে ডাক দেয়, আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
বাপের যদি দুইটা সন্তান থাকে, বড় ছেলে কোনো অন্যায় করে থাকলে ওই সন্তানকে নরম ভাষায়, সাবলীল ভাষায় বলে, সন্তান তুমি এটা ভুল করছো কেন, সামনে এটা করা যাবে না।
বাপের যদি সন্তান থাকে, বড় ছেলে কোনো অন্যায় করে থাকলে ওই সন্তানকে নরম ভাষায়, সাবলীল ভাষায় বলে, সন্তান তুমি কেন সামনে এটা করা যাবে না।
আর যদি ছোট সন্তান যদি কোনো অপরাধ করে থাকে, কাজেই আল্লাহ পাক ওই ছোট সন্তান ভুল করে থাকলে বাপ তারে ধমক দেয়, এই বেয়াদব, তুমি এটা করলা কেন, এটা করা ঠিক হয় নাই।
আর যদি ছোট সন্তান করে থাকে, কাজেই আল্লাহ পাক ওই ছোট সন্তান ভুল করে থাকলে বাপ তাকে এই বেয়াদব, করলা কেন, এটা করা ঠিক হয় নাই।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া আইয়ুহান নাস বলে ধমক দিয়ে মানুষদেরকে বুঝাচ্ছেন, আর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইমানদারদেরকে বুঝাইতেছেন, ইমানদার সাবধান হয়ে যাও, ইমানের পথে এসেছো, আর যেন তোমার দ্বারা কোনো গুনার কাজ না হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুহান নাস বলে ধমক দিয়ে মানুষদেরকে বুঝাচ্ছেন, আর আইয়ুহাল্লাযীনা আমানু ইমানদারদেরকে বুঝাইতেছেন, ইমানদার সাবধান হয়ে যাও, ইমানের পথে এসেছো, আর যেন কাজ না হয়।
কাজেই মসজিদের সভাপতি, মেম্বার, মসজিদের তুমি আজকে খতিব, মুফতি সাহেব, তোমার পর্দা ঠিক নাই, বাড়ি ঠিক নাই, বাড়ির মানুষ ঠিক নাই, সকলকে ঠিক রেখে তারপরে সভাপতি করো।
সভাপতি, মেম্বার, মসজিদের খতিব, মুফতি সাহেব, তোমার পর্দা ঠিক নাই, বাড়ি ঠিক নাই, বাড়ির মানুষ ঠিক নাই, সকল ঠিক রেখে তারপর সভাপতি করো।
আজকে ময়দানে মাহাশারে তোমাকে জবাব দিতে হবে।
আজকে ময়দানে মহাসারে জবাব দিতে হবে।
তো ভাই দুস্থ বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে ভালোবেসে রসুলের প্রেম অন্তরে নিয়ে আল্লাহ পাক রব্বুল আমাদেরকে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক।
তো ভাই বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবেসে রাসূলের প্রেম অন্তরে নিয়ে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন।
নাসরুম মিনাল ফাতুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেসটা কমে দেন একটু, মোবাইল সম্মান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. وقال النبي عليه الصلاة والسلام: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। कौन इनका मुख्तार खुदा तुमको बनाया, कौन इनका मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। तकबीर में कलिमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलिमा में नमाज़ों में अज़ा में, आए नाम इलाही से मिला नाम मुहम्मद, आए नाम इलाही से मिला नाम मुहम्मद। আলহামদুলিল্লাহ, ভেদের দরগার নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার উন্নয়ন কল্পে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, বিশেষ বক্তা এবং স্টেজে উপস্থিত হযরত ওলামা ইকরাম, দূর দূরান্ত আগত আল্লাহ তাআলা আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুরব্বিন, মুহিব্বিন, মুরব্বিন এজাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসুন আমরা দল মত নির্বিশেষে রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই শুকর আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কোরআনের মাহফিল আসার বসার সুযোগ করে দিয়েছেন।
আমাদেরকে এই কোরআনের মাহফিলে আসার বসার সুযোগ করে দিয়েছেন।
এই জন্য রব্বে কারিমের দরবারে আমরা সকলে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
কারিমের দরবারে আমরা সকলে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
নবীর প্রতি আমরা সকলে দরুদ পান করি, সকলে পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীর প্রতি আমরা সকলে দরুদ পান করি, সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মহতারাম হাজরিন, রব্বে কারিম তার বন্ধুকে জানিয়ে দিন, ও পয়গম্বর পৃথিবীর সমস্ত মানুষদেরকে জানিয়ে দিন, যে জায়গার মধ্যে, যে মজলিসের মধ্যে, যে জলসার মধ্যে, ময়দানের মধ্যে কোরআনের আলোচনা হয়, বন্ধু আপনার হাদিসের আলোচনা হয়, যদি কোনো আমার বান্দা আপনার উম্মত ওই জায়গার মধ্যে বসে পড়ে এবং ওই কোরআনের কথা, হাদিসের কথা শ্রবণ করে, ওই মজলিস যতক্ষণ পর্যন্ত থাকবে, কোরআনের ময়দান যতক্ষণ পর্যন্ত থাকবে, আমি ওই বান্দা বান্দির পেছনের ছোট্ট ছোট্ট গুনাহগুলো মাফ করে দেব।
মুহতারাম হাজরিন, রব্বে কারীম তার বন্ধুকে জানিয়ে দিন, পয়গম্বর পৃথিবীর সমস্ত মানুষদেরকে জানিয়ে দিন যে জায়গার মধ্যে, মজলিসের মধ্যে, যে জলসার মধ্যে, ময়দানের মধ্যে কোরআনের আলোচনা হয়, বন্ধু আপনার হাদিসের আলোচনা হয়, যদি কোনো আমার বান্দা আপনার উম্মত ওই জায়গার মধ্যে বসে পড়ে এবং কথা, হাদিসের কথা শ্রবণ করে, ওই মসজিদ যতক্ষণ পর্যন্ত থাকবে, কোরআনের ময়দান যতক্ষণ পর্যন্ত থাকবে, আমি ওই বান্দা বান্দির পেছনের ছোট্ট মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মোহতারাম হাজরিন, আজকে কোরআনের জলসা চলতেছে, বাসা থেকে আমরা যখন রওনা দিয়েছি, কোরআনের জলসাকে ফলো করে কিন্তু আমরা বাসা থেকে রওনা দিয়েছি।
মুহতারাম হাজরিন, আজকে কোরআনের জলসা বাসা থেকে আমরা যখন রওনা দিয়েছি, কোরআনের জলসা ফলো করে কিন্তু আমরা বাসা থেকে রওনা দিয়েছি।
ভেদের দরগার ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে আমরা বাসা থেকে রওনা দিয়েছি, কিন্তু এই বাসা থেকে রওনা দিলাম, কোরআনের মাহফিলে আসলাম, কোরআনের কথা শুনলাম না, রসুলের বাণী শুনলাম না, না শুনে আমরা আর এক কাজের মধ্যে ব্যস্ত।
ভেদের দরকার ওয়াজ মাহফিল করে আমরা বাসা থেকে রওনা দিয়েছি, কিন্তু এই বাসা থেকে রওনা দিলাম, কোরআনের মাহফিলে আসলাম, কোরআনের কথা শুনলাম না, রসুলের বাণী শুনলাম না, আর এক কাজের মধ্যে ব্যস্ত।
আল্লাহ পাক তো গুনাহ আরো বেশি বেশি আপনার আমলনামার মধ্যে লিখিয়ে দিবেন, সব তো আপনাদের কখনো আশা করাই যায় না।
তো গুনাহ আরো বেশি বেশি আপনার আমলনামার মধ্যে লিখিয়ে দিবেন, সব আশা করাই যায় না।
মহতারাম হাজরিন, তো কোরআনের মহব্বত, রসুলের প্রেম, রসুলের ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে কি জন্য নাই?
মোহতারাম হাজরিন, কোরআনের মহব্বত, রসুলের প্রেম, রসুলের ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে কি জন্য নাই?
মহতারাম হাজরিন, আজকে রসুলের প্রেম, আল্লাহর মহব্বত, যদি কোরআনের মহব্বত অন্তরের মধ্যে থাকতো, তাহলে আবুল সরকারের মতো বাউল আমাদের কোরআনের বিরুদ্ধে, আল্লাহর আইনের বিরুদ্ধে, সূরা নাসের বিরুদ্ধে কখনো সে কথা বলতে সাহস পাইতো না।
মোহতারাম হাজরিন, আজকে রসুলের প্রেম, মহব্বত যদি কোরআনের মহব্বত থাকতো, তাহলে আবু বাউল আমাদের কোরআনের বিরুদ্ধে, আল্লাহর আইনের বিরুদ্ধে, সূরা নাসের বিরুদ্ধে কখনো সে কথা বলতে সাহস পাইতো না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
মহতারাম হাজরিন, আজকে আমাদের অন্তরের মধ্যে কোরআনের মহব্বত নাই, রসুলের ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে নাই।
মোহতারাম হাজরিন, আজকে আমাদের অন্তরের মধ্যে কোরআনের মহব্বত নাই, রসুলের ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে নাই।
এজন্য আজকে আউল ফাউল, আজকে নাস্তিক বেঈমানরা সুযোগ পায় কোরআনের বিরুদ্ধে কথা বলতে, আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলতে।
আজকে আউল ফাউল, আজকে বেঈমানরা সুযোগ পায় কোরআনের বিরুদ্ধে কথা বলতে, আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলতে।
মহতারাম হাজরিন, আমরা তো সেই জাতি না যে জাতি গুমরাহির পথে যাবে, আমরা তো সেই জাতি না, আমরা তো এমন এক জাতি যে জাতি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাতির উপর খুশি হয়ে রাদিয়াল্লাহু তাআলা আনহুম, রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাক নিজেই সার্টিফিকেট হাতের মধ্যে দিয়েছেন।
হাজরিন, আমরা তো সেই জাতি না যে জাতি পথে যাবে, আমরা তো সেই জাতি না, আমরা তো এমন এক জাতি যে জাতি ওই জাতি খুশি হয়ে আনহু আল্লাহ নিজেই সার্টিফিকেট হাতের মধ্যে দিয়েছেন।
তো আমরা তো সেই জাতি, আমরা তো সেই নবীর উম্মত।
সেই জাতি, আমরা তো সেই নবীর উম্মত।
আজকে আমাদের ঈমান এত দুর্বল কেন?
আজকে আমাদের ঈমান এত দুর্বল কেন?
আজকে যদি এখানে পরিমণিকে নিয়ে আসা হতো, যুবকদের এখানে এমন এক মেলা লেগে যেত, অবাক হয়ে যেতেন।
আজকে পরিমণিকে নিয়ে আসা হতো, যুবকদের এখানে এমন এক মেলা লেগে যেত, অবাক হয়ে যেত।
আজকে কোরআনের মাহফিল চলতেছে, আমরা বাইরে ঘোরাফেরা করতেছি, কিন্তু মজলিসে আসতেছি না।
আজকে কোরআনের মাহফিল চলতেছে, আমরা বাইরে ঘোরাফেরা করতেছি, মজলিসে আসতেছি না।
নবীর আশেক উম্মতের দল রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পয়গম্বর, তামাম দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেন, যে জায়গার মধ্যে, মজলিসের মধ্যে, মাঠের মধ্যে, ময়দানের মধ্যে কোরআনের আলোচনা হয়, রসুলের হাদিসের আলোচনা হয়, যদি কোনো আমার বান্দা, যদি কোনো আমার উম্মত, নবীজি আপনার উম্মত যদি ওই জায়গার মধ্যে বসে পড়ে, কোরআনের কথাগুলো দিল দ্বারা শ্রবণ করে, ও পয়গম্বর, ওই মজলিস যতক্ষণ পর্যন্ত থাকবে, ওই কোরআনের ময়দান যতক্ষণ পর্যন্ত থাকবে, পয়গম্বর বান্দা বান্দির জীবনের ছোট্ট ছোট্ট গুনাহগুলো আমি আল্লাহ পাক মাফ করে দিব।
কিশোরগঞ্জের মুসলমান যুবক, ও মুসলমান, আপনার আমার অন্তরের মধ্যে কি জন্য কোরআনের মোহাব্বত নেই রে ভাই? ও যুবক, আজকে কোরআনের অন্তরের মোহাব্বত, কোরআনের মোহাব্বত আমাদের অন্তরের মধ্যে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, পয়গম্বর দুনিয়ার সমস্ত মানুষদেরকে জানিয়ে দেন, ও পয়গম্বর, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদের হেদায়েতের জন্য যে ব্যক্তি দুনিয়ার মধ্যে দুই গুণে গুণান্বিত হবে, অবশ্যই অবশ্যই সেই ব্যক্তি জান্নাত পাবে। যে ব্যক্তি দুই গুণে গুণান্বিত হবে, অবশ্যই অবশ্যই সেই ব্যক্তি জান্নাত পেয়ে যাবে। ও মানুষ, আল্লাহ পাক।